আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
আবহাওয়া চ্যালেঞ্জ মোকাবেলায় স্কুলগুলোর প্রস্তুতি জোরদার, এনসিএম ও শিক্ষা মন্ত্রণালয়ের কৌশলগত আলোচনা। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। জাতীয় আবহাওয়া কেন্দ্রের এনসিএম প্রধান নির্বাহী ডক্টর আয়মান গোলামের নেতৃত্বে একটি বৈঠক শিক্ষা মন্ত্রণালয়ের সাথে আবহাওয়ার সতর্কতা বাড়ানোর পরিকল্পনা নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকে সৌদি আরবের বিভিন্ন অঞ্চলের সম্ভাব্য আবহাওয়া জ্যোতি প্রভাব মোকাবেলায় প্রস্তুতি এবং সমন্বয় বৃদ্ধির উপর জোর দেওয়া হয়। ডক্টর গোলাম দ্রুত এবং সঠিকভাবে আবহাওয়ার তথ্য প্রদান করার গুরুত্ব তুলে ধরেন, যা শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে সহায়তা করবে। তিনি এনসিএম এর প্রস্তুতির এবং শিক্ষার্থী ও শিক্ষাকর্মীদের জন্য আবহাওয়া সচেতনতা বৃদ্ধির কর্মসূচি সম্পর্কে আলোচনা করেন। এনসিএম এর বিভিন্ন শাখার পরিচালক, গণমাধ্যম ও সচেতনতার বিভাগের প্রতিনিধি, সংকট ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ এবং আবহাওয়া বিশেষজ্ঞরা উপস্থিত ছিলেন। তারা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে সমন্বয় বাড়ানোর উপায় নিয়ে আলোচনা করেন, যাতে স্কুলগুলো যে কোনো আবহাওয়া জ্যোতি চ্যালেঞ্জ মোকাবেলা প্রস্তুত থাকে। সৌদি গেজেটের প্রতিবেদন উল্লেখ করা হয়, বৈঠকের শেষে ডক্টর গোলাম শিক্ষার্থীদের সুরক্ষার সেরা সেবা প্রদান এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে সমন্বয় বজায় রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।